সবুজ পাতার ফাঁক দিয়ে ওই উকি মারে ফুল, হাওয়ার তালে দুলছে তারা দুল দুল দুল। নানা রঙে হলেও জবা ভালো লাগে যদি হয় লাল, দিনের শেষে বলছে সবে এ কি তোমার হাল। গন্ধ নেই তবু ভালোবাসার প্রতীক গোলাপ, কাঁটা ভরা থাকে তাতে ব্যর্থ সে প্রলাপ। সুগন্ধ ঝরিয়ে দেখো দুলছে দোদুল সত্যি অতি নির্মল, রজনীগন্ধা ওই দেখতে অতীব কোমল। সুগন্ধ ছড়িয়ে সে বাড়িয়ে দেয় কোলাহল। গাছের শোভা বাড়িয়ে ফুটে ওঠে নয়নতারা, বারে বারে গা দুলিয়ে ধুতুরা দিচ্ছে সাড়া। ভোরবেলাতে শিউলি তলা দেখো কেমন বিছিয়ে, গন্ধরাজের উজ্জ্বলতায় চোখ যায় ধাঁধিয়ে। ডালিয়া ফুটেছে দেখো আর দেখো ওই জুঁই যামিনী, আকৃষ্ট করেছে কেমন করে ওই দেখো কামিনী। পূর্ণ সরোবরে ফুটে আছে পদ্ম, তার শোভা বিবরণী নেই কোনো শব্দ। ভিন্ন রকম দেখতে হয় গাঁদা ফুল, তাকে দেখে চিনতে কখনো হয় না ভুল। ধবধবে সাদা যে সুন্দর টগর, একসাথে ফুটে শোভিত হয় সে নগর। চারিদিকে সুগন্ধে ভরে ফুটলে বেল ফুল, টকটকে লাল হয়ে ফোটে লঙ্কা ফুল। পলাশ ফুল ও সৌন্দর্যে ভরা দেখতে নজর কাড়া, পাহাড়ের চূড়ার মতো দেখতে লাগছে কৃষ্ণচূড়া। নানা রকম ফুলের নানা রকম তাদের মাহাত্ম্য, ফুটে ওঠে সঙ্গে নিয়ে যে যার বিশেষত্ব। ফুটেছে সবে মালির বাগান ভরে, কেউ পূজাতে গিয়ে বসে আর কেউ পড়ে ঝরে। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম ফুলের বাহার।